বাংলাদেশ-ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে সাম্প্রতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে 10 দিনের ‘অপস অ্যালার্ট’ মহড়া শুরু করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। মূলত ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সীমান্ত নিরাপত্তা জোরদার করতেই এই পদক্ষেপ নিয়েছে বিএসএফ। গত 22 জানুয়ারি শুরু হওয়া এই মহড়া চলবে 31 জানুয়ারি পর্যন্ত। 1950 সালের 26 জানুয়ারি সংবিধান কার্যকরের মাধ্যমে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। দিনটি প্রতি বছর জাতীয় পর্যায়ে ব্যাপক উদযাপনের মধ্য দিয়ে পালন করা হয়। বিএসএফের এক সরকারি বিজ্ঞপ্তির বরাতে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই জানায়, ভারতের 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপনকে সামনে রেখে এই মহড়ার আয়োজন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, 4096 কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ-ভারত সীমান্ত জুড়ে বিএসএফের সব ফিল্ড ফরমেশন এই মহড়ায় অংশ নিয়েছে। মহড়ার মূল লক্ষ্য সীমান্ত নিরাপত্তা জোরদার এবং সীমান্ত চৌকিগুলো আরও শক্তিশালী করা। এ সময় সীমান্ত এলাকায় টহল এবং অন্যান্য নিরাপত্তা কার্যক্রম বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই মহড়ার সময় বিএসএফ বাহিনী সীমান্তের গভীর ও সামনের এলাকায় বিভিন্ন নিরাপত্তা মহড়া পরিচালনা করবে। এছাড়া সীমান্তে উদ্ভূত যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য বিভিন্ন কার্যক্রমের বৈধতা যাচাই এবং সীমান্ত এলাকার জনগণের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পুনর্মিলনী কর্মসূচি পরিচালনা করা হবে। Desk report, tweet news.